আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনাদের সাথে আজকে শেয়ার করব মাংস রান্না। আমি কড়াই তেল গরম করে এখানে আস্ত জিরা, দারচিনি আর তেজপাতা দিয়ে দিলাম। জিরাটা আমি আস্ত জিরাটা আমি সব মানে সব তরকারি বলতে মুরগিতে দেই, যে কোনো মাংসে অনেক সময় বড় বড় মাছ রান্না করলে সেটাতেও দেই, একটা অন্যরকম ফ্লেভার আসে, স্মেলটাও অনেক সুন্দর। পেঁয়াজগুলো বাদামি করে ভেজে নেব, তারপর সেখানে আমি লবণ দিয়ে দিলাম। যদি পরবর্তীতে প্রয়োজন হয় আমি আবারও দিব। আপনারা কে কোন মাংস খেতে পছন্দ করেন জানাবেন। আমি এখন আদা বাটা, রসুন বাটা আর পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। এটাকেও ভালো করে কষিয়ে নিব। রান্নাটা আসলে একটু সময় নিয়ে রান্না করতে হয়। কষানোটাই হচ্ছে রান্নার প্রথম একটা শর্ত যে রান্নাটা কেমন হবে। আপনি একটা রান্না যত ভালো করে কষাবেন ওই রান্নাটা তত বেশি টেস্ট টেস্টি হয়। সো একটু সময় নিয়ে ধৈর্য নিয়ে রান্না করবেন। মেয়েরা তো এমনিই জন্মগতভাবে একটা এই কোয়ালিটি নিয়ে আসে, এই সৌন্দর্যগুলো মেয়েদের মধ্যে জন্মগতভাবেই থাকে। সো এখানে বলার কিছু নাই, জাস্ট একটু মনোযোগ দিয়ে রান্না করতে হয়। আমার মশলাটা আমি কষিয়ে নিলাম, এখন একটু পানি দিয়ে দিচ্ছি যেন নিচে ধরে না যায়, কারণ নিচে একবার ধরে গেলে ওটার ফ্লেভারটা নষ্ট হয়ে যায়। ভালো করে আরও কষিয়ে নিব। এখন মাংস দিয়ে দিলাম। আসলে আমরা দুটা দুটা মানুষই থাকি, আমি আর আমার মেয়ে, যার কারণে সব কিছু অল্প করে রান্না করি। আমার আবার রাতে খাওয়ার অভ্যাস নেই, যার কারণে আমি শুধু দুপুরে খাই। তো এই জন্য এত মানে বেশি করে রান্না করলে দেখা যায় ওই রান্নাটা সহজে শেষ হতে চায় না, আর একটা খাবার এত লং টাইম খেতে ভালোও লাগে না। এই জন্য অল্প করে রান্না করি যেন সেটা বেশি দিন না খেতে হয় বা নষ্ট না হয়ে যায়। আসলে অপচয়কারীকে আল্লাহও পছন্দ করেন না, অপচয়কারী কে আল্লাহ শয়তানের ভাই বলেছেন। সো আপনারা সব কিছুর পরিমাণ মতো রান্না করবেন এবং সর্বাবস্থায় সত্যি আপনি যেভাবেই থাকেন না কেন সর্বাবস্থায় আল্লাহকে আলহামদুলিল্লাহ বলবেন। আপনি মানে আপনি যদি খারাপ থাকেন সেটাও আল্লাহর একটা করুণা আপনার উপর, আপনি যদি ভালো থাকেন এটাও আপনার উপর আল্লাহর করুণা। কারণ খারাপ থাকা মানেই এটা না যে আপনাকে আল্লাহ এত কষ্ট দিচ্ছে। আমাদের এরকম মনে হয়, কিন্তু আসলে আমাদেরকে কষ্ট দেওয়ার মাঝেও একটা ভালো আমাদেরই একটা ভালো লুকিয়ে থাকে, যেটা আমাদের আল্লাহই ভালো জানেন, উনি হচ্ছে সব কিছু ভালো জানেন। আমি পানি দিয়ে দিয়েছিলাম, ভিডিওটা লং হয়ে যাবে দেখে ওটা কেটে গেছে। এখন তরকারিটা আমার সুন্দরভাবে প্রায় হয়ে গেছে। আমি রান্নাটা এখন শেষের দিকে। আপনারা সবাই নামাজ পড়বেন এবং সবাই যার যার অবস্থান থেকে সবাইকে সাহায্য করার চেষ্টা করবেন, সবার পাশে থাকবেন। আমি অবশ্যই আপনাদের জন্য সব সময় অনেক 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 দোয়া, আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।